আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma Tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছো accounting এর সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা মার্ক হচ্ছে বিশ মার্ক। ফাইনাল পরীক্ষায় এটার মার্ক থাকে কত? বিশ মার্ক। এখন এই বিশ মার্কের মধ্যে আর ভাগ আছে, বুঝছো? এখানে যে ডিরেক্ট একটা তুমি পুরোটাই ঠিক করলা বিশ মার্ক পাইলা, বা অল্প একটু ভুল হয়েছে সম্পূর্ণ মার্ক পাবা না, এমন না। ভুল এখানে ভয় পাওয়ার কারণ নাই। এখানে কিছু মার্ক তোলার একটা টেকনিক আছে যেটা আমি তোমাদেরকে শিখাবো। দেখো, এখানে অ্যাকাউন্টিংয়ের তিনটা চূড়ান্ত হিসাবে তিনটা পার্ট থাকে। এটাকে অনেকে তিন ঘোড়ার ম্যাথ বলে থাকে, বা আরও অনেকেই অনেক নামেই বলে। দেখলাম এর আগে তোমরা কমেন্ট করছো অনেকেই, তিন ঘোড়ার ম্যাথ, তারপরে কি কি জানি আরও বলা হয়। তো তোমার তোমাদের মুখে তোমরা কই কোন জায়গা থেকে কী কী শুনছো সেটা একটু জানিও, আমিও জানবো যে এক এই ম্যাথকে কী বলা হয়। আমি কিন্তু আগে জানতাম না, আমি জানতাম এটার নাম চূড়ান্ত হিসাব, অনেকেই বলতো রেওয়া মিল। মূলত এইটা আসে রেওয়া মিল থেকে। রেওয়া মিলের অনেকগুলো লিস্ট দেওয়া থাকবে তোমাকে প্রশ্নের মধ্যে, সেখান থেকে এক এক করে বেছে বেছে তোমাকে এই তিনটা ঘরের মধ্যে বসাতে হবে। তো সেদিকে যাচ্ছি। তো পরে হঠাৎ করে একদিন কমেন্টে দেখলাম যে ভাইয়া অ্যাকাউন্টিংয়ের তিন ঘোড়ার ম্যাথটা একটু করায়েন। তখন আমার মনে পড়লো তিন ঘোড়া বলতে মনে হচ্ছে যে তোমরা চূড়ান্ত হিসাবটাই বোঝাচ্ছ, কারণ এই ক্ষেত্রে তিনটা ছক আঁকাতে হয়। একটা হচ্ছে ক্রয় বিক্রয়, লাভ লোকসান, উদ্ধৃতিপত্র। সম্ভবত এই শব্দটা অ্যাকাউন্টিংয়ের যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে হয়তো প্রচলিত, মানে কমন একটা শব্দ, কিন্তু আমি আসলে এভাবে শুনিনি, যেটা সত্যি কথা। তোমাদের মাধ্যমেই শেখা। আবার তোমাদের কার কোন জায়গায় থেকে দেখতেছো তোমরা, অনেকে অনেক পলিটেকনিক থেকেই দেখো, তো কে কোন পলিটেকনিক থেকে দেখতেছো কমেন্টে জানায়ও, যদি কখনো যাই তোমাদের সাথে দেখা হতেও পারে। আচ্ছা, এখন এই অ্যাকাউন্টিংয়ের মধ্যে আমাদের চূড়ান্ত হিসাবের মধ্যে তিনটা পার্ট আছে। একটা হচ্ছে ক্রয় বিক্রয়, একটা লাভ লোকসান, একটা উদ্ধৃতিপত্র, বুঝছো? এই তিনটার মধ্যে প্রথমটার মার্ক পাবা তুমি ছয়, মানে এটা যদি সঠিকভাবে সঠিকভাবে করতে পারো তাহলে ছয় মার্ক ছয় মার্ক পাবা, এটাতে পাবা সাত মার্ক, এটাতে পাবা সাত মার্ক। তাহলে কত মার্ক হলো দেখছো? সাত, সাত আর ছয়, তাহলে সাত দুগুণ চোদ্দো আর ছয় কত হলো? চোদ্দো আর ছয় বিশ, তাই না? আচ্ছা, এখন এই যে ক্রয় বিক্রয় হিসাবটা, এইটা থেকে মেইনলি আমাদের এটা সব সবসময় আমাদের মনে রাখবা তোমরা, ক্রয় বিক্রয় হিসাবটা কখনো ভুল করা যাবে না। ক্রয় বিক্রয় হিসাব তোমার সেফটি। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বেশি হিসাব থাকে না, কয়েকটা মাত্র হিসাব থাকে, ওইগুলো সর্বপ্রথম কাজ হচ্ছে ক্রয় বিক্রয়টা করে ফেলা, ঠিক আছে? কারণ ক্রয় বিক্রয় করলে তুমি ছয় মার্ক পাচ্ছ, তুমি একটা সেফ প্লেসে চলে গেছো। আর ক্রয় বিক্রয়ের মধ্যে বাই এনি চান্স যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সেই ভুলটা চলে যাবে, এই ক্রয় বিক্রয় থেকে ভুলটা চলে যাবে লাভ লোকসানের মধ্যে, তার মানে এর মধ্যেও ভুল হয়ে গেল। তাহলে এর মধ্যে থেকে সেই ভুলটা আবার ট্রান্সফার হবে কই? উদ্ধৃতিপত্রের মধ্যে। তাহলে তুমি যদি কোনোভাবে ক্রয় বিক্রয়ের মধ্যে একটা ভুল করে ফেলো, সেই ভুলের জের একদম শেষ পর্যন্ত চলে যাবে। যদি সেইভাবে খাতা কাটা হয় তাহলে তোমাকে মার্ক দিবে না কিন্তু, বুঝো? এই জন্য এটা শেখার সময় এবং এটা করার সময় বেশি বেশি প্র্যাকটিস করবা। এটা কিন্তু প্র্যাকটিসের বিকল্প কিচ্ছুই নাই। আমি শুধু হয়তো তোমাদেরকে একটা বড় দেখে যে বড় কোনো একটা ম্যাথ দেখাই দিলাম, তারপর তোমাদের যে কাজটা হবে এটা বারবার সলভ করা, বারবার প্র্যাকটিস করা। এখন আসি দেখো, এখানে মূলত এখানে ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব আর উদ্ধৃতিপত্র, এই তিনটা আসলে কি, এইটা যারা বুঝতে পারে, এটা যারা ক্যাচ করতে পারে, তাদের জন্য এই জিনিসটা সহজ। বুঝতে পারছো? এই যে ক্রয় বিক্রয় হিসাবটা দেখতে পাচ্ছ, এইটা একটা পণ্য ক্রয় করতে যাবতীয় যত খরচ পণ্যের পিছনে ব্যয় হচ্ছে সব কিছু তোমার এটার মধ্যে অ্যাড করতে হবে, ক্রয় বিক্রয়ের মধ্যে। তার মানে ক্রয় বিক্রয়ের মধ্যে আবার তোমরা দেখতেছো এখানে একটা ডেবিট পাশ আছে আর একটা ক্রেডিট পাশ আছে। এখন ডেবিট পাশ পাশ আর ক্রেডিট পাশ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, কারণ তোমরা যারা প্রশ্ন দেখছো অলরেডি তারা দেখবা রেওয়া মিলের মধ্যে কীরকম থাকে। আমি যদি এর মধ্যে একটা দেখাই, ধরো রেওয়া মিলের ছকের মধ্যে দুইটা পাশ থাকে, আবার রেওয়া মিলের মধ্যে কিন্তু ছক থাকে, মানে ছক আকারে দেওয়া থাকে। সেই রেওয়া মিলের মধ্যে কি একটা পাশ থাকে ডেবিটের আর একটা পাশ থাকে ক্রেডিটের। তো ডেবিট ক্রেডিট তোমার প্রশ্নে দেওয়াই থাকবে, শুধু তোমাকে বুঝতে হবে যে এই ডেবিটটা আমি কার মধ্যে বসাবো, ক্রয় বিক্রয়ের ঘরে বসাবো নাকি এই যে লাভ লোকসানের ঘরে বসাবো নাকি উদ্ধৃতিপত্রের ঘরে বসাবো। এই জিনিসটা যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে তোমার জন্য সহজ, তাহলে তোমার জন্য সহজ। তো দেখো এই যে এই পার্টটা ক্রয় বিক্রয় হিসাবের পার্টটার মধ্যে ক্রয় থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত যাবতীয় খরচ, বিক্রয় বিক্রয় শেষ আর পরে যদি কোনো খরচ হয় সেই খরচটা আর এই ক্রয় বিক্রয়ের মধ্যে আসবে না। যেমন কি হতে পারে, ধরো একটা বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসা হলো, ধরো জাহাজ ভাড়া করে একটা প্রোডাক্ট নিয়ে আসছো, তো জাহাজ ভাড়া দিয়ে তুমি প্রোডাক্ট নিয়ে আসলা, এটা কি ক্রয় বিক্রয়ের একটা অংশ। তার মানে পণ্য তোমার কাছে আসা থেকে শুরু করে নিয়ে ধরো অন্য যে কোনো একটা সোর্স থেকে, সেই সোর্স থেকে পণ্য কিনে তোমার কাছে আসা পর্যন্ত যত খরচ, সেটা কর হোক বা যেইটাই হোক না কেন, সব কিছু ইনক্লুড হবে হচ্ছে ক্রয় বিক্রয়ের মধ্যে। বাট যখনই তুমি বিক্রয় করে ফেলবা, বিক্রয় করার পরে আর একটা ঘটনাও ক্রয় বিক্রয়ের সাথে রিলেটেড না। তুমি একটা পণ্য বিক্রয় করছো, বিক্রয় করার পরে অনেক সময় হয় না যে তুমি পণ্য বিক্রয়, একটা দোকানদার পণ্য বিক্রয় করছে, করার পরে বলছে যে এই পণ্যটা আমি আপনার বাসায় ফ্রিতে হোম ডেলিভারি করে দিব। তো ফ্রি হোম ডেলিভারি করে দেওয়ার দিল দিল ঠিক আছে, কিন্তু যেই গাড়ির মাধ্যমে ওই পণ্যটা তোমার বাসায় পৌঁছে দিল দোকানদারটা, সেই গাড়ি ভাড়া, গাড়িওয়ালাকে কি ভাড়া দিতে হয়নি? অবশ্যই দিতে হয়েছে। তো সেই ভাড়াটা দিল কে? দোকানদারটা দিল, কিন্তু কিন্তু এটা কিন্তু বিক্রয়ের পরে দিছে, বিক্রয়ের পরে দিছে। কেন দিল? কারণ আমি যদি কোনো আমার কাস্টমারকে সুযোগ সুবিধা প্রদান করি, তাহলে সেই কাস্টমারকে কী কী করবে, পরবর্তীতে কিন্তু আবার আমার কাছে আসবে।
নর্মালি চিন্তা করো, আসবে না? আসবে। সেজন্য কিন্তু দেওয়া হলো। তার মানে এটা একটা অন টাইপ অফ মার্কেটিং হচ্ছে। তো যখনই তুমি মার্কেটিং করবা তখন সেটা চলে যাবে তোমার লাভ লোকসানের হিসাবে, বুঝছো? তাইলে বিক্রয় করা পর্যন্ত যাবতীয় হিসাব ক্রয়ের, ক্রয় বিক্রয়ের, ক্রয় বিক্রয় ঘরের। আর যখনই বিক্রয় হয়ে যাবে এরপরে তুমি যত খরচই করো না কেন সেটা চলে যাবে হচ্ছে লাভ লোকসানের হিসাবের মধ্যে, বুঝতে পারছো? লাভ লোকসান হিসাবের মধ্যে অনেক কিছু থাকতে পারে, যেমন তুমি বিজ্ঞাপন বিল দিচ্ছ, রুম ভাড়া দিচ্ছ, তারপর বাসা ভাড়া দিচ্ছ, বা যাবতীয় অনাদায় দেনা আদায় মাদায় যত কিছু আছে সব কিছু হচ্ছে লাভ লোকসানের অংশ। আর একমাত্র ক্রয় বিক্রয় থাকবে গিয়ে পণ্য ক্রয় থেকে শুরু করে নিয়ে, ধরো গত বছরের পণ্য মজুদ ছিল সেটা এখানে অ্যাড হবে, বুঝতে পারছো? সেটা এখানে অ্যাড হবে। এরপর পণ্য ক্রয় করা, যেমন জাহাজ ভাড়া, তারপরে কর প্রদান করছো, তারপরে একটা ফ্যাক্টরি থেকে তুমি প্রোডাক্ট আরেকটা ফ্যাক্টরিতে নিয়ে আসছো, এই যে ভাড়াগুলো, এগুলো সব কিছু হচ্ছে ক্রয় বিক্রয়ের একটা অংশ, বুঝতে পারছো? এখন আসি লাভ লোকসানের মধ্যে। লাভ লোকসান হচ্ছে তুমি তোমার দোকানে একটা কর্মচারী রাখছো, তুমি নর্মালি কর্মচারী না রাখলেও বিক্রি করতে পারতা প্রোডাক্ট, কিন্তু কেন কর্মচারী রাখলা? যেন তোমাকে হেল্প করতে পারে। ওটার সাথে কিন্তু বিক্রয়ের বা ক্রয়ের সম্পর্ক নাই। তুমি একটা হেল্পার নিছো তোমার দোকানে বা তোমার প্রতিষ্ঠানে, সে তোমাকে হেল্প করতেছে। তো কর্মচারীকে যখন তুমি বেতন দিচ্ছ, সেই বেতনটা কেন দিচ্ছ? তোমার লাভ লোকসানের জন্য দিচ্ছ। এই জন্য ওই জিনিসগুলো হবে এখানে লাভ লোকসানের মধ্যে, বুঝতে পারছো? আমি টপিকগুলো তোমাদের সামনে নিয়ে আসবো, তার আগে এই জিনিসগুলো বোঝো। এরপরে আছে উদ্ধৃতিপত্র। উদ্ধৃতিপত্রের মধ্যে দেখো এই দুইটার ক্ষেত্রে ডেবিট পাস সামনে, ক্রেডিট পাস পরে, ডেবিট পাস সামনে, ক্রেডিট পাস পরে। আর আমরা জানি কি ডেবিট মানে হচ্ছে আমাদের যেটা আমরা কি বলি, যেটা আমরা পাই, বা ডেবিট একটা কিন্তু সম্পদ হিসাবে কাজ করে, তাই করে না? তাহলে নর্মালি এখানে কিন্তু সম্পদটা ডেবিট, দায়টা কি ক্রেডিট। দায় হচ্ছে তোমার ঋণ যেগুলো থাকবে, বা তোমার কাছে কেউ টাকা পাবে, বা তুমি কোথাও লোন নিছো সেই লোনের টাকা তোমার কাছে পাবে, এই যে যত কিছু থাকবে সব কিছু হচ্ছে দায়। এরপর সম্পদ কোন কোনগুলা কোনগুলা ধরো তোমার প্রোডাক্ট বেঁচে গেছে, একটা বছরের শেষে নির্দিষ্ট পরিমাণ প্রোডাক্ট তোমার বেঁচে গেল, তো সেই প্রোডাক্টটা হবে তোমার সম্পদ। এরপরে তোমার প্রতিষ্ঠানের আসবাবপত্র তোমার জন্য সম্পদ। বিভিন্ন আরও যেসব কিছু আছে, যেমন জমানো টাকা আছে, ব্যাংকে টাকা থাকতে পারে, নগদ টাকা থাকতে পারে, সব কিছু তোমার জন্য সম্পদ, বুঝতে পারছো? একটা একটা ব্যবসা শেষে, একটা বছর শেষে তুমি তো শুধু ক্রয় বিক্রয় হিসাবটা করলে হবে না, আমি এত টাকার পণ্য কিনছি, এত টাকা পণ্য বিক্রয় করলাম, আমার কাছে ক্যাশে আছে এত টাকা, এভাবে হিসাব করলে তুমি কি লাভটা পাবা? পাবা না। কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমার কতটুকু পণ্য বেঁচে গেল সেই পণ্যের মূল্য কত, আর তোমার কাছে বর্তমানে ক্যাশে কত আছে, ব্যাংকে কত টাকা আছে, তোমার কাছে আসবাবপত্র জিনিসপাতি কত টাকার হয়েছে, এই যে যাবতীয় জিনিসপাতি, এই সবগুলোই কিন্তু আমাদের এই যে সম্পদের মধ্যে লিপিবদ্ধ হবে, বুঝতে পারছো? এবং অ্যাট লাস্ট এর মধ্যে থেকে আমাদেরকে লাভের পরিমাণটা বের করতে হবে, বুঝতে পারছো? লাভটা কিন্তু একটা এখানে বের হবে, সেটা কি? ক্রয় করছি আমি একটা পণ্য ধরো পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করছি এক লক্ষ টাকা, তাহলে আমার পঞ্চাশ হাজার টাকা লাভ, বাহ্যিকভাবে কিন্তু লাভ এইটা। কিন্তু ব্যবসার মূল তুমি থিম যদি চিন্তা করো তাহলে তোমার ওটা লাভ না। তুমি পঞ্চাশ হাজার টাকাতে ক্রয় করছো, বিক্রি করছো এক হাজার এক লক্ষ টাকা, এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে লাভটা তুমি করলা, এই লাভের মধ্যে তোমাকে অফিসের খরচ চালাতে হবে, তারপরে কর্মচারী বেতন দিতে হবে, এরপরে তুমি একটা গোডাউন যদি ভাড়া নাও, সেই ভাড়া গোডাউনের তোমাকে ভাড়া প্রদান করতে হবে, আরও এক্সট্রা অনেক খরচ আছে না। এই যে খরচগুলা, এই খরচগুলো বাদ দেওয়ার পরে খরচগুলো বাদ দেওয়ার পরে যেটুকু বেঁচে থাকবে সেটুকু তোমার লাভ, সেটাকে বলি আমরা নিট লাভ। বুঝতে পারছো? তাহলে মোট লাভ, নিট লাভ এটা আলাদা। মোট লাভ কি? পণ্য বিক্রয় করলা তুমি, পণ্যর কতটুকু লাভ হলো সেটা মোট লাভ, যতটুকু কিনছো আর যতটুকু বেচলা, এই দুটোর পার্থক্যটা কি? মোট লাভ। কিন্তু এটার মধ্যে যে খরচগুলো হচ্ছে সেই খরচগুলো বাদ দিয়ে অ্যাট লাস্ট যতটুকু তোমার কাছে টিকবে সেটাকে বলা হচ্ছে নিট লাভ। বুঝতে পারছো? তো আমরা তোমাদেরকে বোঝানো, শুধুমাত্র এই ভিডিওটা হচ্ছে যে আমরা কিভাবে ম্যাথটা সলভ করব সেটা জানানোর জন্য। তাহলে একটা রেওয়া মিল প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, সেই রেওয়া মিলের নিচে আবার কয়েকটা সমন্বয় দেওয়া থাকবে, রেওয়া মিল সমন্বয়, এই সবগুলো আমাদেরকে সলভ করে রেওয়া মিল সমন্বয় সবগুলোর থেকে মান নিয়ে নিয়ে এটাতে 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 এই তিনটাতে বসায় বসায় আমাদেরকে ম্যাথ করতে হবে। বুঝতে পারছো? তো মূলত আমি ম্যাথ শুরু করতাম, কিন্তু ম্যাথটা শুরু করলে আমার এই বোর্ডের মধ্যে আসলে করা সম্ভব না। কারণ কি? কারণ হচ্ছে এক পাশে যদি আমি রেওয়া মিল দিই, রেওয়া মিলটা উঠাই, তাহলে কিন্তু তিনটা ছক এইটুকু জায়গার মধ্যে আটানো সম্ভব না। যদিও এই বোর্ডটা অনেক বড়, তারপর আঁকানো সম্ভব না। আমি যদি ক্যামেরা আরও পিছনে দিই তাহলে হয়তো তোমরা বোর্ডের মধ্যে কী লেখা আছে বুঝতে পারবে না, বুঝছো? এই জন্য আমি যেটা করবো সেটা হচ্ছে, তোমরা এর আগে আমার ক্লাসগুলো দেখছো যারা, আমি কিন্তু প্রিন্টেড কপির উপরে তোমাদেরকে ক্লাস নিয়েছিলাম এর আগে, তাই না? তো এইবারও আমি তাই করব, প্রিন্টেড কপির উপরে তোমাদেরকে তোমাদের ওই বুঝে দিব, তোমরা সেখান থেকে ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবা। তিনটা ছক একবারে আমরা কাজ করব একটা ভিডিওর মাধ্যমে, যতটুকু ভিডিও হয়। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।